আমি এসির সাথে সাথে এবার ফ্যানও চালাবো, তাও পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, একসাথে এটা একটা স্পিডে ফ্যান চলতেছে, এটা দুইটা স্পিডে ফ্যান, অ্যান্ড ফাইনালি 3 স্পিড।
মানে একসাথে দুইটাই চলবে। হ্যাঁ ভাই, বাতাস পাচ্ছি। আচ্ছা, মানে তৃতীয় নম্বর স্পিড আছে।
আমি কোনো কথা বলবো না ভাই, আপনারা যারা ব্লগাররা আছেন, বাতাসটা কি আপনাদের ওইখানে যাচ্ছে কিনা?
আচ্ছা ভাই, প্রচুর বাতাস ভাই।
ভাই প্রচুর বাতাস বলতে এতটুকু আমি বলতে পারি, এইটা আপনাদের জন্য এই গরমে কোটি টাকার সাপোর্ট দিবে যদি একটু আইস দিয়ে চালান, ঠান্ডা পানি দিয়ে চালান।
আচ্ছা,
যারা ভিডিওটা দেখতেছেন আমার, আমি আপনাদেরকে বলবো বাজারে এই ধরনের অন্য ধরনের গত বছরের অনেক mist fan, air cooler fan, charger fan অনেক আছে, অনেক মাল আছে যেগুলো ব্যাটারি নষ্ট, সার্কিট নষ্ট, সেগুলোই ঠিক করে আপনাদেরকে দিয়ে দিই। হাতের অবস্থা কি দেখেন, আপনারা বুঝতে পারবেন আমার জামাটা কি অবস্থা ভিজে দেখেন।
একদম মানে আইস হয়ে গেছে, আইস হয়ে গেছে ভাই।
সো আপনারা বুঝতে পারবেন যে আমরা কোনো ফেক রিভিউ করি না। এখানে অনেক ব্লগাররা আছেন, অনেক ভিডিও ম্যানরা আছেন, ওনারা দীর্ঘদিন আমার এখানে ভিডিও করে।
আচ্ছা আচ্ছা
আল্লাহর অশেষ মেহরবানি আমার এখান থেকে আজকে আমি ছোট থেকে এইখানে ভাই, কেউ যদি business শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিঃস্বার্থে আপনাদেরকে শিখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ফ্যানে তো দেখলাম, এখন যে এটার পাশাপাশি বড় ফ্যানগুলো রয়েছে, এই লাইটও জ্বলতেছে, এলইডি।
ভাইয়া এখানে বড় ফ্যান আছে, আমি রিমোট আছে, কোন রিমোট চলে বা না চলে আমি জানি না, না এক রিমোট হাতে একটু রাখেন, অন্য রিমোট।
আচ্ছা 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 আচ্ছা
এখানে বড়টা যে কথাটা বলতেছেন, এই বড়টা হচ্ছে আমাদের আরেকটা মিস্ট ফ্যান।
আচ্ছা,
এটা আমরা লাস্ট গত ইয়ারে আমরা বাংলাদেশে ফার্স্ট লঞ্চ করি, আমরা ফার্স্ট লঞ্চ করি এবং এই বছর আমাদের দেখা দেখি অনেকেই এনেছে, কিন্তু এটার মধ্যে আমার কাছে অনেক রিভিউ আছে, কোয়ালিটি অনেক মেকিং করে আনা হয়েছে।
আপনারই শুধু ফার্স্ট। আচ্ছা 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 আচ্ছা,
আমরা এই প্রোডাক্টটা যাদেরকে দিয়েছি আল্লাহর অশেষ মেহেরবানি।
এটা কি অটো ঘুরতেছে?
হ্যাঁ, অটো মুভিং হচ্ছে।
আবার রিমোটও আছে এটার সাথে।
হ্যাঁ, এটার সাথে রিমোট আছে, ছোট্ট একটি ফ্যান, এসি একটি ফ্যান, এটার সাথে রিমোট আছে, এটার সাথে আপনার ডাবল ফ্যান আছে এবং এটা মুভ করে।
ওরে ভাই। আচ্ছা আচ্ছা
আবার এটা দিয়ে চাইলে আপনি রিমোট দিয়ে ফ্যান চালু করতে পারবেন। একটু কাছে আসেন, আমি আপনাকে জাস্ট এই যে ফ্যান এটা দিচ্ছি অনলি 1750 টাকা।
আচ্ছা আচ্ছা, জুম করেন, জুম করেন। কি বলেন ভাই, আপনি কি মাথায় মানে কুল হয়ে গেছেন কি? এতই কুল হয়েছেন ভাই?
এবং কি যারা পাইকারি নিয়ে আমার কাছ থেকে ব্যবসা করতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা পাইকারিও দিয়ে থাকি।
আচ্ছা, আরো কমে দিবেন?
আমাদের সাথে ব্যবসা করলে আমরা এমনভাবে আপনার ব্যবসার ইয়েটা বুঝাই দিব ইনশাল্লাহ এক একটা সিজনে এই গরম পড়লে আশা করি আপনারা ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের যত প্রোডাক্ট আছে নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আমরা তো এই গুণগত মান বা এটা সিস্টেমগুলো দেখলাম, কিন্তু এটার গ্যারান্টি বা ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
ভাই আসলে বেসিক্যালি এগুলো ওয়াটার কুলার তো, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
আচ্ছা আচ্ছা
তারপর আমার পক্ষ থেকে যেহেতু আমরা একটা ব্র্যান্ড শপ এবং অতীব বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, ভোক্তার স্বার্থে ক্রেতার স্বার্থেই আমরা কোরবানি হতে always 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 আমরা মানে প্রস্তুত, এক কথায় ভোক্তা অলওয়েজ রাইট।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আছেন। আচ্ছা,
তিনটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো থেকে যদি কোনো পণ্য নেন এতটুকু ইনশিওর করতে পারি একেবারে ইনটেক পণ্যটা আপনার ঘরে যাবে, 2 নাম্বার পণ্য ছাড়া, ওজনে কম দেওয়া হবে না, আমানতের খেয়ানত করা হবে না, কোনো নষ্ট মাল আপনাকে ঠিক করে আমাদের এখান থেকে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আর 2 নম্বর প্রোডাক্ট ছাড়া। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
কারণ আমরা ওই যে উপরে একজন আছেন যিনি রব, তাকে ভয় করে ব্যবসা করি।
আচ্ছা
আমার যে প্রিয় ভাই বোনগুলো আছে তাদেরকে এই কথার মাধ্যমে একটা মেসেজ দেওয়া যে আমরা কখনোই কারোর সাথে কোনো ব্যাপারে প্রতারণা করব না, এক। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের কাছ থেকে যারা পণ্য নেবেন ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি কোনোভাবে প্রতারিত হবেন না, কোনোভাবে ঠকবেন না।
ঠকবেন না।
যদি আপনার কাছে মনে হয় যে আপনি ঠকে গেছেন, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার প্রতিষ্ঠানের লোকের সাথে যোগাযোগ করবেন, শতভাগ গ্যারান্টি আমরা ইনশাআল্লাহ আপনাকে সর্বোচ্চ আপনার দিল যে মানে ঠান্ডা হয়ে যাবে এরকম সাপোর্ট আমরা আপনাকে দিব।
আচ্ছা, এইরকম। আচ্ছা, এখন তো অনেক কথা হলো, এখন প্রাইসটা কত ভাই আসলে?
এটা ভাই আমি চায়নার সেনজেন সিটিতে যে প্রোডাক্টগুলো চলে ওদের কান্ট্রির জন্য, চায়না কিন্তু রিচ কান্ট্রি ভাই, ইউএসএরও গণে না ওরা ওই কান্ট্রি।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা
অ্যান্ড সেনজেনের ভিতরে যে সিটিটা আছে সেই সিটিতে মিনিসোতে এই প্রোডাক্টটা আমি দেখেছি বাংলা টাকায়, বাংলাদেশি প্রাইসে ওদের খুচরা মার্কেটে এটা 3500 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমি এই প্রোডাক্টটা আজকে মাত্র অনলি, এই যে দেখেন বক্সটা কি প্রিমিয়াম হবে ভাইয়া, এটা হচ্ছে the little monster double spray cool fan, বুঝতে
আচ্ছা আচ্ছা,
এদিকেও দেখান ভাই।
পারছেন, অ্যান্ড সাউন্ডলেস একটি ফ্যান।
ওরে ভাই,
এই প্রোডাক্টটা আমরা আজকে দিব অনলি 1150 টাকায়।
1150 টাকা।
চাইলে 2100 টাকা বিক্রি করতে পারি ভাই, কেউ আমাকে ধরতে পারে না ভাই, বিলিভ করে।
তাই?
আমার নিজে, আমি বললাম তো ভাই, আমার ব্যবসাটার সিস্টেমটা হচ্ছে কম দামে বিক্রি করা, বুঝতে পেরেছেন?
মানে বুঝতে পেরেছি।
কম দামে বিক্রি করবো, সারা জীবন বিক্রি।